শপিং মলে মানুষ যান কেনাকাটা করতে, কিন্তু যদি কোনো অজানা জন্তু যায়, মানে তারও তো কেনাকাটার দরকার হতে পারে আর কি, তাহলে ঠিক যেটা হয় সেটা হলো সাধারণ মানুষ, কর্মচারীদের মধ্যে আতঙ্ক। সেটাই হয়েছে। হুগলির আরামবাগের ছবিটা তুলে ধরছি আমরা। আরামবাগের হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায় একটা শপিং মল আছে, সেখানে প্রায়ই অজানা জন্তু প্রবেশ করছে এমন কথা জানা যায়, আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর বৃহস্পতিবার সেই জন্তুকে ধরতে শপিং মলে খাঁচা পেতে রাখা হয়। জন্তু প্রবেশের পর শপিং মলের কর্মচারীরা মল বন্ধ করে দেন। শুক্রবার উপস্থিত হন মঙ্গল সাউ। অজানা জন্তুকে খাঁচার ভেতর বন্দি অবস্থায় উদ্ধার করা হয়। তাকে চাঁদুর ফরেস্টে নিয়ে যাওয়া হচ্ছে। জানেন সেই অজানা জন্তুর কি নাম? গন্ধগোকুল। তাকেই নিয়ে যাওয়া হচ্ছে। এবার সেই গোটা ঘটনার ছবি তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha র পর্দায়।
বাজার কলকাতা ওয়ানে একটা বাজার কলকাতা ওয়ানে একটা এশিয়ান পানসিভিট ধরা পড়েছে আর কি, ও কোনোভাবে ছিল, সে কারণে ওটা আমরা রেস্কিউ করে নিয়ে আবার চলে যাচ্ছি ফরেস্ট অফিসে।
এই এই এই- এইদিকে তাকিয়ে। কিভাবে ধরা হয়েছে? আপনারাই ধরলেন নাকি ওনার?
না, খাঁচা রাখা ছিল, হয়তো খাঁচার মধ্যে হয়তো পড়ে গেছে, ওনারা হ্যান্ড ওভার করে দিল।
এটাকে নিয়ে যাচ্ছেন? এটাকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি।
কি নাম আপনার?
আমি মঙ্গল স্যার, স্নেক রেস্কিউয়ার মঙ্গল স্যার,
এই এই যে বাজার কলকাতা, এটা কোথায়? জায়গাটা কোথায়?
আরামবাগ, আরামবাগ হসপিটাল মোড়।
আপনার ডেজিগনেশন? আপনার ডেজিগনেশন?
আর ডেজিগনেশন আমি স্নেক রেস্কিউয়ার মঙ্গল স্যার এইটুকুই।
ভিড় বলতে সকালে আমরা এসে দেখলাম যে এরা খোলার পর একটা ওরা কদিনই লক্ষ্য করছে ক্যামেরার মাধ্যমে একটা কি ঢোকা পড়া করছে। তারপর ওনারা একটা খাঁচা দিয়েছিল, দেওয়ার পর একটা ঠিক ওটাকে শিয়াল ঠিক নয়, ওটা টাইপের একটা বড় গন্ধ ওটা পড়েছিল।
গন্ধনকুল।
হ্যাঁ, পড়ার পর ওটা ওরা ম্যানেজার ট্যানেজার এলো, আসার পর খুলে আপনাদেরকেও ডাকলো এবং মঙ্গল সাউ এসেছিলো। মঙ্গল সাউ এসে মালটাকে যথারীতি ধরে নিয়ে ওটা বন দপ্তরে, আরামবাগ বন দপ্তরে ওটা পাঠিয়েছে।
এই জায়গাটা
এই জায়গাটা হচ্ছে আরামবাগ নেতাজি স্কোয়ার হসপিটাল মোড়, বাজার কলকাতা।
কবে ধরা পড়েছে খসড়া?
ধরা পড়েছে কাল রাত্রে, আমরা সকালে এসে দেখি।
আপনার পরিচয়?
আমার পরিচয় পাশে আমার ফলের দোকান, নাথুর ফলের দোকান, আরামবাগে বিখ্যাত নাম, সেই নাথু আমার নাম,
ভালো নামটা কি?
সাইফুল মল্লিক।
সাইফুল মল্লিক।
হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে তিরিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে তিন দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। পয়লা ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।